নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন
সনৎ ভট্টাচার্য্য রচিত chotogolpo স্রোত। বীতশোক বিশ্বাসই করতে পারছে না গার্গী মা হতে চলেছে, অথচ তার মা হওয়াটাই স্বাভাবিক, কারণ তাদের বিয়ে হয়েছে প্রায় তিন বছর আগে। তবুও বীতশোকের কাছে গার্গীর মা হওয়াটা রীতিমতো ইন্দ্রপতন, বহমান জীবনের ছন্দপতনও। সাত সকালে গার্গীকে ভারী সুন্দর লাগছে, তার চোখে মুখে ধরা পড়ছে খুশি। তিন বছরে এমনি ষোলো আনা খুশিতে তাকে কোনো দিন দেখেনি বীতশোক। অবশ্য সেও জানে মেয়েদের প্রথম মা হওয়ার অনুভূতিটাই আলাদা। গতকাল রাতেই তো গার্গী তার মা হওয়ার কথাটা জানিয়েছে, বলেছে আজ তোমাকে একটা খুশির খবর দেব। দু হাত দিয়ে গলা জড়িয়ে ধরেছিল গার্গী। এমনি কতদিন কতবারই তো গার্গী তাকে জড়িয়ে ধরেছে, কত না বায়না করেছে, কিন্তু আজ কোনো বায়না বা আবদার নয়, স্রেফ একটা খুশির খবর। প্রবল আগ্রহ নিয়ে তাই বীতশোক বলেছে, আনন্দের খবরটা এবার বলো। বীতশোকের কপাল ছড়িয়ে থাকা এলোমেলো চুলগুলো সযত্নে সরিয়ে দিতে দিতে গার্গী বলেছে, তুমি বাবা হতে চলেছ। খবরটা রীতিমতো ইলেকট্রিকের শক দিয়েছিল বীতশোককে। ভাগ্যিস তাদের শোবার ঘরে নাইট বাল্ব জ্বলছিল, নইলে বীতশোক ধরা পড়ে যেত। বিব্রত হতে হতো গার্গীর কাছে। গার্গীর সোহাগী পেঁচানো হাত দুটো ধীরে ধীরে সাপ হয়ে বীতশোকের গলায় যেন চেপে বসতে লাগল। শ্বাস রোধ হয়ে এলো তার। বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল একটা সন্দেহ, গার্গীর হাত দুটো কি বিশ্বাসঘাতক? সারা রাত ঘুমোতে পারল না বীতশোক। অব্যক্ত যন্ত্রণা ছাপ ফেলল তার চোখে মুখে, সাইক্লোন শেষের প্রকৃতির মতো। অভিনয়েও মেকআপ করতে পারল না সে। অথচ নতুন সকালে গার্গী রীতিমতো ঝরঝরে স্মার্ট। খুশির বার্নিশে চোখ ধাঁধানো রূপ। বীতশোক অনুভব করতে পেরেছিল গার্গীর পরিবর্তনের কারণটা কী। বীতশোক গার্গীকে সঙ্গ দিতে পারল না, কেমন যেন অসহায় মলিন লাগল তাকে। অপরাধী মনে হলো নিজেকে। নিজের জন্য নিজেই লড়াই করতে চাইল, পারল না। তারই দুটি সত্তা দুভাগ হয়ে বীতশোককে নিয়ে টানা হেঁচড়া শুরু করল, ঝুড়িতে রাখা কাঁকড়াদের মতো। বীতশোক পারল না নিজেকে বাঁচাতে। তার একটা সত্তা চাইল গার্গীর সঙ্গে বেলুনের মতো খুশির হাওয়াতে উড়তে, কিন্তু তার অপর সত্তা বিষের পিন ফুটিয়ে সেই বেলুন দিল চুপসে। গার্গী চায়ের কাপ হাতে বীতশোকের সামনে দাঁড়াতেই সে নিজেকে সাবলীল করতে গেলে কি হবে, ধরা পড়ে গেল। গার্গীর খুশির রং ফিকে হয়ে গেল। বীতশোকের মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোমার কি শরীর খারাপ?
কই না তো। যে কোনোভাবে ম্যানেজ করতে চাইল বীতশোক, পারল না। অপরাধবোধ তাকে সাবলীল হতে দিল না। গার্গী বীতশোকের হাতে চায়ের কাপ তুলে দিতে গিয়ে বলল, তোমাকে এমনি মনমরা দেখাচ্ছে কেন? ও, তোমার দেখার ভুল। চায়ে চুমুক দিল বীতশোক। নিজেকে বেশ আঁটোসাঁটো করে বাঁধতে চাইল, কিন্তু বজ্র বাঁধনে ফসকা গেরো। গার্গীর মনে সন্দেহের মেঘ জমতে শুরু করে দিয়েছে। সে বীতশোকের একেবারে ঘনিষ্ঠ হয়ে বসল। জিজ্ঞেস করল, তিন বছরে তোমাকে তো কোনোদিন এমনিভাবে দেখিনি, কি গো, ঝড়ের সংকেত নয় তো? ব্যাস, হাত দিয়ে গার্গীকে জড়িয়ে ধরল, কিন্তু সে অনুভব করতে পারল তার হাত ক্রমশ শিথিল হয়ে যাচ্ছে। সে গার্গীকে ধরে রাখতে পারছে না। নতুন করে আবার চায়ে চুমুক দিয়ে সে হাসতে হাসতে বলল, মনে আশঙ্কা বাসা বাঁধলে শরতের পরিচ্ছন্ন আকাশকেও ঝড়ের আকাশ মনে হয়। গার্গী নিজেকে সরিয়ে নিল অভিমানে, উঠে দাঁড়াল। খুশির জোয়ারে রীতিমতো ভাঁটার টান। সে ঘর ছাড়ার জন্য পা বাড়াল। বীতশোক পেছন থেকে তার একটা হাত টেনে ধরল। গার্গী কোনো কথা বলল না। বীতশোক বলল, তোমাকে দারুণ লাগছে। প্রথম বাচ্চা এলে তোমাদের এমনিতেই সুন্দর লাগে, তাই না? জানি না। মুখ ফিরিয়ে নিল গার্গী, চলে যেতে চাইল। বীতশোক বেশ শক্ত করে ধরে রাখল তার হাত। বলল, গার্গী, মুখ ফেরাও। গার্গী নির্বিকার দাঁড়িয়ে রইল। বীতশোক উঠে দাঁড়াল। জোর করে গার্গীর মুখ ফেরাতে গিয়ে দেখল চোখে জল। বিস্মিত বীতশোক। তুমি কাঁদছ গার্গী? শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে গার্গী বীতশোকের মুখের দিকে তাকিয়ে বলল, তুমি কি খুশি নও বীতশোক? গার্গীর মুখের পানে তাকিয়েই থাকল বীতশোক। তন্ন তন্ন করে খুঁজে দেখল, কোথাও দাগ নেই যা গার্গীকে কলুষিত করবে। গার্গীর মুখেও কোনো কথা নেই। ধীরে ধীরে তার মাথাটা ঢলে পড়ল বীতশোকের বুকে। বীতশোক গার্গীকে আরও শক্ত করে জড়িয়ে ধরার চেষ্টা করল। দুই। বীতশোকের চাকরির বয়স সাত। সরকারি চাকরি নিয়েই ঢালাই করা ছাদের তলায় জীবন। ব্যাঙের ছাতার মতো আশঙ্কা ফুটে বেরোনোর ভয় নেই। এমনিতেই বীতশোক হিসেবি ছেলে, মেসে থেকেও বিষয়ী। তাই মেসে থাকাকালীন দক্ষিণ কলকাতার শহরতলিতে দু কাঠা জায়গা কিনেছিল। বিয়ের বছর খানেকের মধ্যে একটা বাড়িও তৈরি করেছিল সরকারি লোনে। দুখানা ঘর, লাগোয়া বাথরুম, রান্নাঘর, সামনে এক চিলতে বারান্দা। সাদামাটা হলেও বেশ ছিমছাম। বাড়ি কমপ্লিট করেই গার্গীকে এনেছিল কলকাতায়, দেশের বাড়ি থেকে। গার্গী খুব খুশি হয়েছিল, বীতশোকের মা বাবাও। এরপর নদীর সাবলীল স্রোতের মতো বয়ে চলল সুন্দর জীবন, আশা, আকাঙ্ক্ষা ও স্বপ্ন দেখার জীবন। হতাশা মাঝে মাঝে আবর্জনা হয়ে জীবনের স্রোতের মুখে এলেও ছন্দ নষ্ট করতে পারেনি।
নদীর মতো তাদের জীবনের স্রোত ছিল প্রবাহমান। আজ এই প্রথম তাদের জীবনের ছন্দপতন ঘটতে চলেছে। দায়ী কে? বিতোষক না গার্গী? উত্তর খোঁজে বিতোষক। খুশির খবরটা বিতোষকের বাবা মায়ের কাছে পৌঁছে দিয়েছিল গার্গী গতকাল রাতেই টেলিফোনে। গার্গীর মুখেই বিতোষক শুনেছে মা বাবা রীতিমতো খুশি। অবশ্য খুশি হওয়ারই কথা, সে বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা নিজে না বললেও মাকে দিয়ে বলাতেন। বিয়ের আগে বিতোষক কলকাতা থেকে বহরমপুরে যখনই গিয়েছে মা বাবার কাছে, বিয়ের জন্য মায়ের সে কি পীড়াপিড়ি। তারপর বিয়ের পর গার্গীকে পীড়াপিড়ি নাতি নাতনির জন্য। গার্গী সেসব কথা রাত্রিতে বিছানায় শুয়ে কতদিন কতবার বলেছে। চাহিদাটা তো শুধু মা বাবার নয়, বিতোষক ও গার্গীরও তো চাই। অথচ যখন বিতোষক জানতে পারল যে বাবা হতে চলেছে, সে মেনে নিতে পারছে না। তাদের ছন্দময় জীবনে একটাই তো যন্ত্রণা, ক্রনিক আমাশয়ের মতো মাঝে মাঝেই মাথাচাড়া দিত সন্তান না আসার যন্ত্রণা। সেই সন্তান আসছে, গার্গী মা হতে চলেছে, তবু যে কে সেই যন্ত্রণা, জীবনের এপিট ওপিট দুপিঠেই যন্ত্রণা। তিন বছরে দুবার ডাক্তারি পরীক্ষা করেছে বিতোষক, গার্গীকে না জানিয়েই। গার্গীকে দুঃখ দেওয়াটাই ছিল একমাত্র কারণ। ডাক্তার দুবারই বলেছিলেন, আপনি বাবা হতে পারবেন না, সন্তান আনার ক্ষমতা আপনার নেই। ডাক্তারের কথাটা মনে পড়লেই বিতোষক যন্ত্রণায় কুঁকড়ে যায়। তবে কি ডাক্তারের হিসাবের গরমিল? তবে কি গার্গী? না, বিতোষক গার্গীকে আজও ষোলো আনা বিশ্বাস করে। তবুও মশামাছির মতো বিতোষকের শরীরের আনাচে কানাচে ঘুরে বেড়ায় সন্দেহ। হুল ফুটিয়ে ঢোকাতে চায় অবিশ্বাসের বিষ। বিতোষক তাই মরিয়া হয়ে হাত পা ছুঁড়ে নিজেকে রক্ষা করতে চায়, পারে না। সে বাড়ির বাইরে বেরোয় তৃতীয়বার ডাক্তারি পরীক্ষা করতে। রবিবার ছুটির দিন। বিতোষক ছুটির দিনে বাইরে সাধারণত বেরোয় না। আজ তাকে হঠাৎ বেরোতে দেখে গার্গী জিজ্ঞেস করে, কি গো, কোথায় বেরুচ্ছ? ডাক্তারের কাছে। কেন? শরীরটা ভালো নেই। তাই কাল থেকে তোমাকে মন মরা লাগছে। তবে চলো, আমিও তোমার সঙ্গে যাই, ডাক্তারকে সব কিছু বলতে হবে। না না, তোমাকে যেতে হবে না, আমি সব খুলে বলবো ডাক্তারকে। ডাক্তারের কাছে কোনো কিছু লুকোবে না কিন্তু, এমনকি আমাকে লুকোলেও লুকোতে পারো, ডাক্তারকে নয়, বুঝলে? পথে নামে বিতোষক, পায়ে পায়ে এগোই। গার্গীর কথাটা কানে বাজে, আমাকে লুকোলেও লুকোতে পারো, ডাক্তারকে নয়।
চোখের সামনে ভাসে গার্গীর অসহায় নিষ্পাপ মুখ, একেবারে বিশ্বস্ত, কোনো খাদ নেই ভালোবাসায়, ষোলো আনা আন্তরিক। তবুও যেন অশুভ কোনো শক্তি বীতশোকের ভালোবাসার ও বিশ্বাসের মজুদ ভাণ্ডারে অবিশ্বাসের বিষ ঢুকিয়ে দেয়। গার্গীকে বিশ্বাসঘাতিনী প্রমাণ করার ষড়যন্ত্র করে। কারা যেন কানে কানে ফিসফিসিয়ে বলে যায়, ললনা মানেই ছলনা, বিশ্বাস করতে নেই। তবুও বীতশোকের চোখের সামনে ভেসে ওঠা গার্গীর মুখ বিকৃত হয় না, অবিশ্বাসিনী হয় না। বীতশোকের হাতে ঝোলে ওজন নির্ণায়ক পাল্লা। সেই পাল্লাই একপাশে বিশ্বাস, অন্যতে অবিশ্বাস। অবিশ্বাসের যাবতীয় বাটখারা চাপিয়েও কোনো মতে গার্গীর উপর ন্যস্ত বিশ্বাসের পাল্লাকে নোয়ানো সম্ভব হয় না। বীতশোক ডাক্তারের চেম্বারের সামনে গিয়ে দাঁড়ায়, কিন্তু দরজা ঠেলে ঢুকতে পারে না। একরাশ সংকোচ তাকে জাপটে ধরে, নিথর পাথর করে দেয় তাকে। কি সামনে কি পেছনে, কোনো দিকেই পা ফেলতে পারে না। তার সামনেও খাদ, পেছনেও খাদ, আগে পিছে দুদিকেই বিপদ, অথচ পাওয়ার কিছু নেই, দুদিকেই কেবল হারানোর। ডাক্তারবাবু যদি তাকে পরীক্ষা করে একই রায় দেন, কি করবে বীতশোক? স্রোতের প্রতিকূলে যেতে পারবে? ত্যাগ করতে পারবে গার্গীকে? শিউরে ওঠে বীতশোক। গার্গীর মুখটা ভেসে ওঠে, অসহায় নিরপরাধ গ্লানিহীন এক বিশ্বস্ত মুখ, কাদা ছিটলেও দাগ লাগে না। তবে তৃতীয়বার ডাক্তারের রায় জেনে লাভ কি? গার্গীই বলেছিল একদিন, ভালোবাসায় বিশ্বাসটুকু গেলে থাকেটাই বা কি, আখের রস চলে গেলে যেমনটি হয়। বীতশোক পেছন ফেরে, তবুও পা তুলতে পারে না। মনের মাঝে প্রতিবাদের ঝড়। পোকা যেমন দাঁত কুড়ে কুড়ে খায়, সন্দেহের বিষ বীতশোককে কুড়ে কুড়ে খেতে থাকে। তবে কি সারা জীবন গার্গীর সঙ্গে অভিনয় করবে? গার্গীর কাছে ভিখিরি হয়ে থাকবে? কেউ না জানুক, গার্গী তো জানবে সে বীতশোককে একটা সন্তান ভিক্ষে দিয়েছে। বড় হয়ে ছেলেটা যখন বাবা বলে ডাকবে, বীতশোকের মনে হবে প্রতিটি ডাকের মধ্যেই করুণা। তার থেকে অঘটন ঘটুক, যন্ত্রণা লালন করে লাভ নেই, প্রসবের প্রয়োজন। সীতার মতো গার্গীরও অগ্নিপরীক্ষা হোক, সত্য আবিষ্কার হোক। সীতার মতো গার্গীকে যদি ত্যাগ করতে হয় করবে। বীতশোক এগোনোর চেষ্টা করে, কিন্তু সেই পিছু টান, পা ফেলতে গিয়েও গুটিয়ে নেয়। তিন বছরে গার্গীর দেওয়া উজাড় করা ভালোবাসা তার পথ রোধ করে দাঁড়ায়। বীতশোক যন্ত্রণায় ছটফট করে। সে অনুভব করে হৃদয়ের তৃণে সযত্নে রাখা বিশ্বাসের তীরটাকেই সে অবিশ্বাস ভেবে ছুঁড়ে দিয়েছে, মাথা কুটেও ফেরাতে পারছে না। সারা শরীর বেয়ে দরদরিয়ে ঘাম ঝরে পড়ে বীতশোকের।
চোখের সামনে অস্পষ্ট আলো, সেই আলোই গার্গী ধরা পড়ে না। ভীষণ কাছে পেতে ইচ্ছে করে। সে অনুভব করতে পারে গার্গীর ভালোবাসার ওপর তার মোহ। দ্বিচারিণী আত্মবিশ্বাস তাকে সংকীর্ণতা উপহার দিয়েছে, নইলে নিঃস্ব হয়ে কেউ পথে বেরোয়? নিজেই নিজেকে কষাঘাত করতে ইচ্ছে করে। আত্মহননই মুক্তির একমাত্র উপায়। নিজের আয়নায় নিজের মুখ ভেসে ওঠে, নিজেকে নিজেই কটূক্তি করে। তুমি কি অবিশ্বাসী নও? এমনকি বিয়ের পরও তোমার সঙ্গে সুষমার ভালোবাসার সম্পর্ক ছিল না? সেই ভালোবাসায় কোনো কলঙ্ক ছিল না? আপনা থেকেই মাথা নুয়ে আসে বীতশোকের। মনে পড়ে অসাবধানতাবশত সুষমার কয়েকটা চিঠি থেকে গিয়েছিল বইয়ের আলমারিতে। সেই সব চিঠি আবিষ্কার করেছিল গার্গী। বীতশোকের কাছে কোনো কিছুই জানতে চায়নি সে। জীবনের ছন্দ নষ্ট করতে চায়নি, স্রোতের মুখে বাধা হয়ে দাঁড়ায়নি। বলেছিল, চিঠিগুলোর আর প্রয়োজন নেই, থাকলে তোমাকে আমাকে উভয়কেই কষ্ট দেবে। পেছনের সব কিছু পেছনেই থাক, আমরা নতুন করে শুরু করেছি, দুজন দুজনকে বিশ্বাস করেছি। গার্গীর সেই কথাগুলো মনে পড়তেই মনটা খারাপ হয়ে যায়। নিজের সংকীর্ণতার জন্য নিজেকেই দোষারোপ করে, ধিক্ষার দেয়। পিছন ফেরে ডাক্তারের চেম্বারকে পেছনে ফেলে সে সামনে এগোনোর চেষ্টা করে। গার্গীর কাছে ফিরে যাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। নিজের ওপর বিশ্বাস আনার চেষ্টা করতে করতেই আকাশে মেঘ জমার মতো মনের আকাশে বিশ্বাসও জমতে শুরু করে। শরীরের অবশ গ্রন্থিগুলো আবার সচল ও সতেজ হয়। লাটাইয়ের সুতো গোটানোর মতো বীতশোক বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়ানো তার অবিশ্বাসী মনকে গুটিয়ে এনে নিজের আয়ত্তে হৃদয় কারাগারে নিক্ষেপ করে। ঝাঁপিতে সাপকে যেমন করে রাখা হয়, জমাট বরফ গলে যেমন জল হয়, তেমনি করেই বীতশোকের কঠিন পাথরের মতো হৃদয়টা নরম হয়, আত্মবিশ্বাস দৃঢ় হয়। সাবলীলভাবে যে পথ ধরে সে এসেছিল সেই পথ ধরেই ফিরে চলে। মূল স্রোত থেকে যেন দুজনেই বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, ভিন্ন পথে বইতে শুরু করেছিল জীবনের স্রোত। সে স্রোতের না আছে গতি, না আছে ছন্দ। এখন বীতশোক আত্মবিশ্বাসে টইটুম্বুর। বীতশোক বুঝতে পারে ডাক্তার নয়, গার্গীকে চাই, তবেই তার রোগ মুক্তি হবে। দুটি স্রোত একত্র ও একাত্ম হয়ে আবার একই পথে প্রবাহিত হতে হবে, একেবারে মোহনার দিকে। তবেই সে জীবন ফিরে পাবে। আত্মদর্শনে ও আত্মবিশ্লেষণে বীতশোক তার নিজের রোগ ধরতে পেরেছে। আত্মশুদ্ধিতেই রোগ নিরাময় হবে। সেই আশায় বীতশোক রীতিমতো দৌড় শুরু করে গার্গীর সঙ্গে মিলিত হওয়ার লক্ষ্যে। তাহলে, কেবল তাহলেই বীতশোক নদী হবে, স্রোত হবে, নইলে বদ্ধ জলাশয় হয়ে যাবে।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।